জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ এগারোই ডিসেম্বর বুধবার দিন। এই দিনেই পালিত হচ্ছে মোক্ষদা একাদশী, অর্থাৎ আজ পবিত্র মোক্ষদা একাদশীর দিন। বছরে যে চব্বিশটি একাদশী ব্রত রয়েছে তার মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই মোক্ষদা একাদশী ব্রত। যে ব্রত পালনের মাধ্যমে সমস্ত জীবের মোক্ষ অর্থাৎ মুক্তি লাভ হয়, ব্যক্তিরই সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়, ভক্তিনিষ্ঠার সহিত পালনের ফলে সন্তান লাভ হয় ও আরোগ্য প্রাপ্তি হয়, সংসারে অমঙ্গল দূরীভূত হয়, মঙ্গল সাধিত হয়। তো অনেকেই আছেন কোনো কারণবশত যারা ব্রত রাখতে পারেননি আজকের দিনে, তো আজকের দিনে ব্রত করুন কিংবা না করুন প্রত্যেকেরই উচিত আজকের মতো পূর্ণ পবিত্র দিনে অবশ্যই মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা বা পাঠ করা। ভগবত ভক্তের শ্রী বদন হইতে যদি পারেন তো শ্রবণ করবেন। বলা হয়েছে শ্রবণেও মঙ্গল সাধিত হয়। ব্রত মাহাত্ম্য শ্রবণেও অনেকাংশে ব্রতের ফল প্রাপ্ত করা যায়। তবে মনে রাখবেন, কোনো ব্রত কথাই অসম্পূর্ণ শ্রবণ করতে নেই, এতে ব্রতে দোষ লাগে। আজকের ভিডিওতে আমরা প্রত্যেকেই সেই বিষয়ে জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের বিষয় প্রসঙ্গ। নমস্কার, আমি দীপা, প্রত্যেককে স্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তত্ত্বমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ বিষয়সমূহ আপনাদের সামনে উপস্থাপন এবং শেয়ার করতে। তাই আসুন প্রত্যেকেই আজকের মতো পূর্ণ দিনে একসঙ্গে কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা প্রসঙ্গে জেনে নিই। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত একটি বারের জন্য হলেও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী বিষ্ণু অথবা আপনার গুরুদেবের নামটি একবারের জন্য হলেও লিখে যাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হন তবে অনুরোধ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত ও সমৃদ্ধ হবেন। তাহলে আসুন শুরু করি আজকের এই ভিডিওটি। আজকের মতো পবিত্র দিনে ব্রত পালিত হচ্ছে এমন যত প্রকার ব্রত আছে জগতে, যেমন দুর্গাব্রত, শিবব্রত, কালীব্রত, গণেশ ব্রত, বিষ্ণু ব্রত, তেমনই একটি দিন হচ্ছে একাদশী ব্রতের দিন। তবে সেই ব্রত যে দিনেই বা যে সময়েই হোক না কেন মনে রাখবেন, একাদশীর দিনটি হচ্ছে হরিবাসরের দিন, অর্থাৎ ভগবান শ্রীবিষ্ণুর দিন। এই দিনে যদি কোনো ভক্ত ব্রত রেখে পুজো আরাধনা করতে পারে, ভগবানের তার প্রতি ভগবান শ্রীবিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন সেই ব্যক্তির প্রতি। আর একবার যদি ভগবান কোনো ব্যক্তির প্রতি প্রসন্ন হয়, তার কোনো দারিদ্রতা অমঙ্গল থাকতে পারে না। সমস্ত মনোবাসনা মনস্কামনা এমনিতেই পূর্ণ হয়ে যায় ভগবানের আশীর্বাদ ও কৃপায়। অর্থাৎ যিনি একবার ভগবানকে প্রাপ্ত করতে পারে, তার আর কোনো কিছুরই প্রাপ্তি থাকে না। এই জন্যই ভগবানকে প্রসন্ন করার জন্য তার অত্যন্ত প্রিয় দিন হচ্ছে এই একাদশীর দিন। এই দিনেই একাদশী ব্রত পালন করা অবশ্যই উচিত। অগ্রহায়ণ মাস তথা মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী নামে পরিচিত। তবে কেন এই একাদশী এত গুরুত্ব? মার্গশীর্ষ মাসটি ভগবান কৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। এই মাসে একাদশীর উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে শাস্ত্রে, কারণ এই তিথি ভগবান বিষ্ণুর কাছে অত্যন্তই প্রিয়। সনাতন ধর্মে একাদশীর উপবাস সকল উপবাসের মধ্যে শ্রেষ্ঠ বলে বিবেচিত। মোক্ষদা একাদশী এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার দিন, অর্থাৎ আজকের দিনে পালিত হচ্ছে। যে সকল ভক্তেরা আজকে ব্রত পালন করছেন তাদেরকে পালন করতে হবে আগামীকাল, অর্থাৎ একাদশী ব্রতের পরের দিন, মানে বৃহস্পতিবার দিন সকাল সাতটা থেকে দশটা পাঁচ মিনিটের মধ্যে। এই সময়টুকুর মধ্যে ভগবানকে পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ নিবেদন করে পারণ মন্ত্র তিনবার উচ্চারণ করে তারপর সেই প্রসাদী গ্রহণ করে পারণ ভঙ্গ করুন নির্দিষ্ট সময়ের মধ্যে, নতুবা ব্রতের পূর্ণফল লাভ করতে পারবেন না। আর এই দিনেই পালিত হচ্ছে গীতা জয়ন্তী। বিশ্বাস অনুসারে গীতা জয়ন্তীতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন এবং তাকে জাগতিক আসক্তি থেকে মুক্তির পথ দেখিয়েছিলেন। মোক্ষদা একাদশী মানে আসক্তি বিনাশকারী। ধর্মীয় বিশ্বাস অনুসারে মোক্ষদা একাদশীর উপবাস করলে ব্যক্তির লোভ, আসক্তি, হিংসা ও সমস্ত পাপ দূর হয়। এই উপবাসের প্রভাবে পরিস্থিতি সাধকের জন্য অনুকূল হয়ে ওঠে। এই দিনে যারা লক্ষ্মীনারায়ণের পূজা করেন, বলা হয়েছে তাদের ধন ও সৌভাগ্য বৃদ্ধি পায়। মোক্ষদা একাদশীতে সকালে স্নান করে শ্রীকৃষ্ণের সামনে প্রদীপ জ্বালিয়ে গীতা পাঠ করলে সমস্ত পাপ থেকে মুক্তি পায় সেই ভক্ত।
এই দিনে অবশ্যই ভগবান বিষ্ণুকে পাঁচটি গোটা ফল অর্পণ করুন। পূজার পর সেগুলো আপনার সম্পদের স্থানে রাখুন। এটা বিশ্বাস করা হয় যে এটি উন্নতির পথ খুলে দেয় এবং ঘরে সম্পদের দেবী যিনি অর্থাৎ মা লক্ষ্মী তিনি অধিষ্ঠান করেন। যে কোনো শুভ দিনে বা একাদশীতে বিশেষ করে দান ও ধ্যানের কথা বলা হয়েছে, তা অবশ্যই আপনার সাধ্য অনুযায়ী গরিব দুঃখীদের দান করুন এই একাদশীর দিনে। এতেও ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। আপনি একাদশীর দিনটি কিভাবে অতিবাহিত করবেন? একাদশীর দিনে খুব ভোরে ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, অর্থাৎ আপনি শয্যা ত্যাগ করুন ব্রহ্ম মুহূর্তে বা খুব সকাল সকাল। তারপর স্নান সম্পূর্ণ করুন। ভগবানকে বলুন, হে ভগবান, তুমি আমায় কৃপা করো যেন আমি সুন্দরভাবে নিয়ম মেনে ব্রত সম্পূর্ণ করতে পারি। তারপর সকালবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে। পূজা শেষে ভগবানের আরতি করতে হবে। বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে ভগবানকে শুধু সাত্ত্বিক জিনিসের ভোগ দেওয়াই উচিত। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হবে, এটা অবশ্যই মনে রাখবেন। মনে রাখবেন, তুলসী পত্র ছাড়া ভোগ অসম্পূর্ণ। তুলসী পত্রবিহীন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীবিষ্ণু ভোগ গ্রহণ করেন না। এই দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর পুজো অবশ্যই করা উচিত এবং এই দিন যত বেশি সম্ভব ভগবানের ধ্যান করা উচিত। এই উপবাসে বিষ্ণুর সহস্র নাম পাঠ করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা যত বেশিবার পারবেন হরিনাম জপ করুন। জপমালায় জপের সংখ্যা বৃদ্ধি করুন। কলিযুগের যুগধর্ম হরিনাম মহামন্ত্র অর্থাৎ হরিনাম সংকীর্তন। ভগবানের মন্ত্রের উপরে তো কোনো মন্ত্র নেই। যতই জপ করবেন ততই দৈবিক আনন্দ আপনি উপভোগ করতে পারবেন। অন্যরকম ভালো লাগা সারাক্ষণ আপনার ভেতরে কাজ করবে। দৈবিক আনন্দে আপনি আনন্দিত হবেন, জীবন হবে সুখময়, সমৃদ্ধিতে ভরে উঠবে। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীরও সাধ্য কি আছে পাপী তত পাপ করে। নামের এতই গুণ, এতই মহিমা, এতই শক্তি যে একবার যদি ভগবানের নাম উচ্চারণ করা যায়, অর্থাৎ একটিবার নাম উচ্চারণের ফলে যত পাপ হরণ হয়, তো কোনো ব্যক্তির কোনো ক্ষমতাই নেই সেই নামের থেকে অধিক পাপ করে থাকে। তাই অবশ্যই আপনারা যতবার পারবেন, আপনারা যত পারবেন ততবারই আপনারা ভগবানের মহামন্ত্র বা মহানাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তো অবশ্যই আপনারা জপ করবেন।
আট থেকে আশি বছরের বয়সের সকলেই একাদশী ব্রত পালন করতে পারবেন। নববিধা ভক্তির একটা অন্যতম শ্রেষ্ঠ হচ্ছে একাদশী। এই দিন যত বেশি সম্ভব ভগবানের ধ্যান করা উচিত। তিন প্রকার ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে নির্জলা উপবাস ব্রত পালন করা সর্বোত্তম। নির্জলা মানে হচ্ছে জল ফোঁটা পর্যন্ত ব্যতীত, অর্থাৎ জল পর্যন্ত গ্রহণ করা যাবে না। যদি এতে কেউ অসমর্থ হয় তবে সারাটা দিন ফলমূল আহার করে, সবজি রন্ধন করে ভগবানকে অর্পণ করে আপনি সুন্দরভাবে ব্রত সম্পূর্ণ করতে পারবেন। দুধ, কলা, আপেল, আমড়া, আঙুর, তরমুজ, পেয়ারা ইত্যাদি ফলমূল। এছাড়া ইহাতে অসমর্থ হলে গোল আলু, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, সাবুদানা, পেঁপে, টমেটো, কাঁচকলা ইত্যাদি সবজি বাদাম তেল বা ঘি দিয়ে রন্ধন করে তা ভগবানকে নিবেদন করে তারপর আহার করুন। তবে সবজি কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ সম্পূর্ণরূপে বর্জনীয়। যদি রক্তক্ষরণ হয় তবে সম্পূর্ণ ব্রত নষ্ট হয়, ব্রতে দোষ লাগে, অমঙ্গল সাধিত হয়। রন্ধনের সময় সতর্ক থাকবেন যেন কোনোভাবেই পাঁচফোড়নের ব্যবহার না হয়। তা অবশ্যই আপনি এই দিনে অল্প সময়ের জন্য হলেও ঠাকুরের পূজা করবেন। ঠাকুরের চরণে অবশ্যই একটি পুষ্প নিবেদন করবেন ভগবান বিষ্ণুর চরণে। অবশ্যই আপনি এই দিনে যদি পারেন হলুদ রঙের ফুল আপনি বিষ্ণুর চরণে অর্পণ করবেন। আর যদি আপনি হলুদ ফুল না পান তবে আপনি যে কোনো পুষ্প, সাদা পুষ্প হতে পারে বা গাঁদা পুষ্প, অর্থাৎ আপনি ভগবানের চরণে তা অর্পণ করুন ভক্তিযুক্ত মনে। তো পুষ্প অর্পণেরও অনেক মাহাত্ম্য কথা বর্ণিত আছে শাস্ত্রে। তো আপনি কিছু যদি করতে না পারেন তো অন্তত একটি প্রদীপ প্রজ্বলন করুন ভগবানের সামনে, আরেকটি পুষ্প ভগবানের শ্রীচরণে অর্পণ করুন। তো এতেই আপনার ব্রত সুসম্পূর্ণ হবে। আর এভাবে ব্রত করলে এটাই হচ্ছে প্রকৃত ব্রত আর প্রকৃত ব্রতের বিধি বা নিয়ম এটাই। এতেও বিশেষ কৃপা বর্ষিত হবে আপনার উপর। অবশ্যই ঠাকুরঘর এবং তুলসী তলায় একটা প্রদীপ জ্বালিয়ে দিন। শ্রীবিষ্ণুর চিত্রপটে বা মূর্তিতে ফুল, হলুদ ফুল, নারিকেল, সুপারি, ফল, লবঙ্গ, ধূপ, দীপ, তুলসী দল, চন্দন, মিষ্টান্ন যদি সম্ভব হয় এগুলো দিয়ে শ্রীবিষ্ণুর আজকের দিনে পূজা অর্চনা অবশ্যই করুন। তা অবশ্যই হলুদ বস্ত্র দান করবেন যদি সম্ভব হয়। মনে রাখবেন, এই দিনে দান করলে বহু বহু গুণ পুণ্য লাভ হয়। রাত্র জাগরণ করে হরিনাম, গীতাপাঠ, শ্রবণ কীর্তন, সাধুসঙ্গ ভক্তসঙ্গ, ব্রত কথা শ্রবণ মানে যে কোনোভাবেই হোক না কেন অবশ্যই এই দিনটি ভগবানের উদ্দেশ্যে অতিবাহিত করাই হচ্ছে মূল কাজ। অর্থাৎ একাদশীর মূল কাজ হচ্ছে আপনি নিরন্তরভাবে ভগবান বিষ্ণুর আরাধনা করুন, অর্থাৎ দিনটি ভগবান বিষ্ণুর কাজেই আপনি নিয়োজিত রাখুন। অবশ্যই ব্রহ্মচর্য ধর্ম পালন করবেন। আজকের মতো পবিত্র দিনে ভুলেও আমিষ দ্রব্য মুখে তুলবেন না, বাড়িতে রান্নাও করবেন না। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, আদা, ডিম এই সমস্ত থেকে একদমই দূরে থাকুন। এছাড়াও ধান, গম, যব বা ভুট্টা, ডাল, সরিষার তেল, তিল তেল এই পঞ্চদ্রব্য থেকে তৈরি সকল প্রকার খাবার থেকে অবশ্যই দূরে থাকবেন, অর্থাৎ ভুলেও গ্রহণ করবেন না। এগুলোর মধ্যে যদি আপনি একটিও ভুল করেও খেয়ে ফেলেন, মনে রাখবেন আপনার একাদশী ব্রত সম্পূর্ণরূপেই নষ্ট হয়ে যাবে। এতে ভীষণভাবে ব্রতে দোষ লাগে, অকল্যাণ হয়। যে পাপ আপনি আদেও করেননি সেই পাপের ভাগী হতে হবে। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, আচ্ছা মাতাজি, একাদশী না করলে কি হয়? তাদেরকে বলছি, একাদশী ব্রত পালন না করলে মাতৃহত্যা, পিতৃহত্যা, গোহত্যা, ব্রহ্মহত্যা ইত্যাদি নানা প্রকার পাপের ভাগীদার হতে হয়। নিশ্চিত নরকে গতি হয়। নিজে শুধু নয়, পিতৃগণ সহ নরকগামী হতে হয়। এই সব কথা পুরাণাদি শাস্ত্রে বিস্তৃতভাবে বর্ণিত হয়েছে। আর এক মাতাজি আমাকে গত একাদশীতে প্রশ্ন করেছিলেন, একাদশীর পরের দিন কি স্বামী স্ত্রী মিলন করা যায়? একাদশী পালিত হয় তিন দিন ব্যাপী, দশমী, একাদশী আর দ্বাদশী। তাই একাদশী ব্রত পালন করে ভুলেও পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, মিথ্যা কথা অর্থাৎ দূতক্রিয়া, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সঙ্গ সম্পূর্ণরূপেই নিষিদ্ধ। তা অবশ্যই জানলেন একাদশী ব্রত পালন করে কি স্ত্রী সঙ্গ করা যায় কিনা। অবিবাহিত মায়েরা কি একাদশী উপবাস রাখতে পারবেন? প্রথমেই বলেছি, আট বছর থেকে আশি বছরের বয়সী পর্যন্ত একজন ব্যক্তির উচিত মাসের আলো মানে শুক্লপক্ষ এবং অন্ধকার অর্থাৎ কৃষ্ণপক্ষ উভয় একাদশী সমস্ত একাদশীতে উপবাস করা অবশ্যই উচিত। বর্ণ, লিঙ্গ, শ্রেণী, বিবাহিত বা অবিবাহিত ইত্যাদি নির্বিশেষে প্রতিটি মানুষ একাদশী ব্রত অবশ্যই পালন করতে পারবেন। একজন দাদাভাই প্রশ্ন করেছিলেন, একাদশী করলে কী লাভ হয়? তো দাদাভাই, আপনার প্রশ্নের উত্তর, একাদশী মাসে দুইবার পালিত হয়, যখন চাঁদ তার ক্ষয়প্রাপ্ত এবং মোম পর্যায়ে থাকে। এই দিনে ভক্তরা তাদের মন ও শরীরকে শুদ্ধ করতে এবং আধ্যাত্মিক উন্নতি লাভের জন্য উপবাস করেন। একাদশী সকল প্রকার পাপ পুণ্য প্রতিক্রিয়া এবং পাপ করার ইচ্ছাকে অন্তর থেকে দূর করে নিজেকে শুদ্ধ করতে সাহায্য করে। একাদশী ব্রত পালন করে কি চুল কাটা যায়? প্রথমেই তো বলেছি আমিষ খাবার এড়িয়ে চলুন। এই পবিত্র দিনে মাছ, মাংস, ডিম খাওয়া থেকে একদম বিরত থাকুন। শেভ করবেন না বা চুল, দাড়ি, নখ কাটবেন না। অর্থাৎ সকল প্রকার ক্ষৌরকর্ম একেবারেই নিষিদ্ধ। তেল, সাবান, শ্যাম্পু, রূপচর্চা অর্থাৎ শরীরে কোনো প্রসাধনী ব্যবহার করবেন না এই একাদশীর দিনে। তো এই দিনে অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করুন, যাতে শারীরিক এবং মানসিক সব ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। যেহেতু এটা শুভতম দিন হিসাবে বিবেচিত, তাই এই দিনে বিষ্ণুর সহস্র নাম জপ করা অত্যন্ত ফলপ্রসূ এবং পুণ্যজনক। এবার আসুন আর একটু ধৈর্য ধরে আজকের এই মোক্ষদা একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করা উচিত। তাই চলুন আমরা সকলে একসঙ্গে মিলে শ্রবণ করি। মোক্ষদা একাদশী ব্রত কথা। একদা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বিশ্বেশ্বর, আমার একটি সংশয় আছে। তারপর তিনি শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি? কোন দেবতাকে উদ্দেশ্য করে এই একাদশী পালন করা হয় এবং এই একাদশীর বিধিনিয়মই বা কী? তার এই প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি একটি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছ। যখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম হল মোক্ষদা একাদশী। সর্বপাপনাশিনী এই একাদশীর পূজনীয় দেবতা হলেন শ্রী দামোদর। ধূপ, দীপ, তুলসী এবং তুলসী মঞ্জরি সহযোগে শাস্ত্রবিধি মেনে এই একাদশীতে শ্রী দামোদরের পূজা করা মার্জনীয়। দশমীর দিন থেকে একাদশীর দিন উপবাস সহযোগে এবং উপবাসে একাদশীর দিন মোক্ষদা একাদশী ব্রত কথা পাঠ এবং শ্রী দামোদরের নৃত্যগীত সহযোগে ভক্তি শ্রদ্ধার মাধ্যমে ভজনা করা আমাদের প্রত্যেকের কর্তব্য। এরপর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশী ব্রত কথা পাঠ করে শোনালেন। একদা চম্পকনগর বলে একটি নগরী ছিল। চম্পকনগরের রাজা ছিলেন বৈখানস। তিনি ছিলেন একজন সৎ মানুষ এবং তার মধ্যে অনেক সদ্গুণ ছিল। তিনি তার প্রজাদের খুবই ভালোবাসতেন। তার রাজ্যে প্রজাতির মধ্যে বেশিরভাগই ছিল ব্রাহ্মণ এবং বেদজ্ঞ।
অর্থাৎ বেদ বিষয়ে জ্ঞানী ব্যক্তি। রাজা একদিন রাত্রিবেলায় স্বপ্নে দেখলেন তার পিতা মৃত্যুর পর নরকে বাস করছেন। এই স্বপ্ন দেখার পর রাজা অত্যন্ত দুঃখ পেলেন পিতার কথা ভেবে। পরদিন সকালে তিনি তার নগরের ব্রাহ্মণদের ডেকে তার স্বপ্নের কথা ব্রাহ্মণদেরকে জানালেন। তিনি স্বপ্নে কি কি দেখেছেন সেই বিষয়ে তিনি ব্রাহ্মণদের বলতে লাগলেন। রাজার পিতা রাজাকে বলছে, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। পিতার সেই অবস্থা দেখে রাজার অন্তরে সুখ নেই। এরপরে রাজা ব্রাহ্মণদেরকে বলতে লাগলেন, আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারে এমন কোন পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা ভক্তি ও শ্রদ্ধার মাধ্যমে পালন করব। ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার পিতার মুক্তির উপায় জানতে পারবেন। এরপর ব্রাহ্মণদের উপদেশ মতো রাজা সেই ব্রাহ্মণদের নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গেলেন। সেখানে যাবার পর রাজা সেই পর্বতের মুনির দেখা পেলেন। তার কিছুক্ষণ পর মুনিরা রাজাকে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অধিক পরিমাণে কামাচারী হওয়ার তার জন্য এইরূপ অবস্থা হয়েছে তার। চিন্তামণি তখন রাজাকে বললেন, তোমাকে আমি এখন এই পাপ থেকে মুক্তি লাভের উপায়টি বলছি। এরপর মুনি রাজাকে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীর কথা বললেন। তিনি রাজাকে ওই একাদশী পালন করে ওই একাদশীর পুণ্যফল তার পিতাকে প্রদান করার কথা জানালেন। এর ফলে ওই পুণ্যফলের মাধ্যমে তোমার পিতার মুক্তি লাভ হবে এবং সে নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করবে। মুনির এই কথা শোনার পর রাজা তার নগরীতে ফিরে এলেন। তারপর সেই মোক্ষদা একাদশীর পবিত্র তিথিতে রাজা তার স্ত্রী, পুত্র ও নিজে মিলে ভক্তি ও শ্রদ্ধার সাথে শাস্ত্রবিধি মেনে মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। পালন করার পর সেই মোক্ষদা একাদশীর পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই পুণ্যফল প্রদানের সঙ্গে সঙ্গে তার পিতা রাজাকে আশীর্বাদ দিলেন, হে পুত্র, তোমার ইচ্ছা পূর্ণ হোক। এই বলতে বলতে বৈখানস রাজা পিতার নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন।
এই ব্রত কথাটি পুরোটি শোনার পর শ্রীকৃষ্ণ এবার যুধিষ্ঠিরকে বলতে লাগলেন, হে মহারাজ, এই ব্রত হলো মঙ্গলদায়িনী এবং সমস্ত পাপ নাশিনী। যে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। তো আপনারা অবশ্যই জানলেন এই মোক্ষদা একাদশী ব্রত পালন করলে এবং ব্রত কথা শ্রবণ করলে কি ফল লাভ করা যায়। তা আপনি অবশ্যই নিজে একাদশী ব্রত পালন করুন এবং আপনার পরিবার অথবা আপনার আশপাশে যারা আছে সকলকে উৎসাহিত করুন একাদশী ব্রত পালনের উদ্দেশ্যে। একাদশী ব্রত পালন করলে যে কেবল নিজের সদ্গতি হয় তা কিন্তু একদমই নয়। নিজের পিতামাতা যদি তাদের কর্মদোষে নরকগামীও হয়ে থাকে তো একাদশী ব্রত পালনের ফলে সেই পুত্র তাদের পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। তো একাদশী ব্রত করে যদি আপনি ভুল করেও একটি মাত্র রবি শস্য গ্রহণ করেন, অর্থাৎ আপনি যদি রবি শস্য গ্রহণ করে ফেলেন তো আপনার একাদশী ব্রতটি সম্পূর্ণভাবেই নষ্ট হয়ে যাবে। তো একাদশী ব্রত পালন করে ভুল করেও অন্ন গ্রহণ করবেন না। যত বেশি গ্রাসে গ্রাসে অন্ন গ্রহণ করবেন, মনে রাখবেন তত বেশি অর্থাৎ তত গুণ আপনি পাপের ভাগী হবেন। তা অবশ্যই আমরা জেনে শুনে কেন এমন পাপ কার্য করব। আর অবশ্যই একাদশীতে যেগুলো নিষিদ্ধ অর্থাৎ বর্জন করা হয়েছে আমরা সেগুলো কখনোই করব না বা তেমন খাবারগুলো আমরা ভুলেও গ্রহণ করব না। অবশ্যই আপনি এগুলো মনে রাখবেন। তো এই ছিল আমাদের আজকের মোক্ষদা একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে। তো ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আপনার মতামত বা এই একাদশী বিষয়ে যদি কোনো প্রশ্ন আপনাদের মনের ভিতর থেকে থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত ভগবান শ্রীবিষ্ণুর নাম অথবা আপনার আরাধ্য যিনি তার নামটি একটিবারের জন্য হলেও লিখে যাবার জন্য আবারও অনুরোধ করছি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা অবশ্যই অপেক্ষা করবেন।